আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসের মধ্যে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.2 এর একটা অঙ্ক, 7 নম্বর যে অঙ্কটা থাকে, এ প্লাস বি সমান দেওয়া আছে কি m square plus b square plus n দেওয়া আছে, আর a cube plus b cube সমান দেওয়া আছে কি পি কিউব। দেখাইতে বলেছে কি m cube plus 2 p cube সমান 3 এম এন। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এইরকম অঙ্ক সৃজনশীলের মধ্যে থাকে, 4 মার্কসে বোর্ড পরীক্ষায় প্রায় সময় বিভিন্ন বোর্ডে আসে, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা আজকে চর্চা করবো, ঠিক আছে? তো এখনো আমাদের চ্যানেলের মধ্যে যারা, ইউটিউব চ্যানেলের মধ্যে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেন, আর যারা ফেসবুকের মধ্যে নতুন তারা ফলো বাটনের মধ্যে ক্লিক করে যাতে সহজে পরবর্তীতে ক্লাসের ভিডিওগুলো পেতে পারেন, ঠিক আছে? তো আমরা আজকে ক্লাসটা শুরু করি। দেখো, প্রথমে লিখলাম সমাধান। দেওয়া আছে কিসের কিসের মান দেওয়া আছে? এ প্লাস বি এর মান দেওয়া আছে কত? এম, আর হচ্ছে স্কয়ার প্লাস বি স্কয়ার মান দেওয়া আছে কত? N, R a cube plus b cube এর মান দেওয়া আছে কত? P cube. দেখাইতে হবে কি m cube plus 2 p cube সমান 3 এম এন দেখাইতে হবে, ঠিক আছে? তাহলে যেহেতু দেখাইতে হবে, এখানে আমরা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখবো। তাহলে লিখলাম m cube plus 2 p cube সমান আমরা 3 এম এন বাই করতাম, ঠিক আছে? তাহলে দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে কত? এম। এম সমান এ প্লাস বি যে কথা, এ প্লাস বি এর মান এম সমান একই কথা, ঠিক আছে? তাহলে আমরা এম এর জায়গায় এ প্লাস বি এর মান বসাইতে পারি। এখানে লিখলাম কি এ প্লাস বি কিউব যেমন আছে তেমন, প্লাস এখানে দেখো a cube plus b cube সমান দেওয়া আছে কি পি কিউব, তাহলে এখানে পি কিউব এর জায়গায় a cube plus b cube এর মান বসাইতে পারি, ঠিক আছে? এখন দেখো এ প্লাস বি হোল কিউবের একটা আমরা জানি গণনির্ণয় সূত্র কি? গণনির্ণয় সূত্র হচ্ছে a cube plus 3 square b plus 3 a b square plus b cube, ঠিক আছে? আর এটা আমরা কি করবো? গুণ দিব 2 a cube plus 2 b cube। একটা কথা এখানে বলে রাখি, এখানে যদি আমরা উৎপাদক বিশ্লেষণের সূত্র ব্যবহার করতে যাই তাহলে আমরা এই অঙ্কটা মিলতো না, ঠিক আছে? এই অঙ্কটা মিলার স্বার্থে আমরা টুর সাথে এটা গুণ দিছি, টুর সাথে এ গুণ দিলে 2 এ কিউব, টুর সাথে বি গুণ দিলে 2 বি কিউব। এখানে এ কিউব প্লাস বি কিউব এর উৎপাদক একটা সূত্র আছে না, আমরা জানি সবাই a plus b into square minus a b plus b square। এই সূত্রটা বসানোর দরকার নাই, যদি বসাও তাহলে অঙ্কটা মানে জগা খিচুড়ি লেগে যাবে, ঠিক আছে? অঙ্কটা মিলতো না। যাই হোক, তাহলে এখন আমরা কি করবো? এ কিউব এখানে আছে একটা, এখানে আছে 2 এ কিউব, তাহলে একটা দুইটা কয়টা? তিনটা, 3 এ কিউব। তারপর এখানের মধ্যে 3 এ স্কোয়ার বি যেমন আছে তেমন, 3 b square a b square যেমন আছে তেমন। তাহলে দেখো বি কিউব একটা আর দুইটা কয়টা? তিনটা বি কিউব। তাহলে এখানের মধ্যে কমন যায় 3 কমন যায় আর স্কোয়ার যায় কমন, নিলাম 3 স্কোয়ার কমন, থাকলো কি এ প্লাস বি। এখানে কমন যায় 3 বি স্কোয়ার, 3 যায় কমন, আর এটা বি স্কোয়ার এখানে আছে, এখানে আছে বি কিউব, মানে তিনটা বি কিউব আছে, এখানে থাকে কি এ প্লাস বি। পরে এই দুইটা থেকে আবার একটা যাব কি কমন, তাহলে গেল কমন a plus b, এখানে তাহলে কি 3 square plus 3 b square। এখন এখানে a plus b যেমন আছে তেমন রাখবো। তারপর দেখো এখানে আবার 3 যায় কমন, শুধু 3 যায় কমন, থাকে কি স্কয়ার প্লাস বি স্কয়ার। এখন a plus b মান দেওয়া আছে কত আমার m, এটার সাথে গুণ করে যায় 3, 3 যেমন আছে তেমন, আর স্কয়ার প্লাস বি স্কয়ার মান দেওয়া আছে কত m। তিনটা যদি আমরা সুন্দর সাজায় লিখতে যাই তাহলে কি হয় 3mn। আমাদের এটাই হয়েছে দেখাইতে হবে। তাহলে আমরা লিখলাম কি সমান রাইট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। তারপর আমরা কি করবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তারপরে যেহেতু দেখাও যে কইছে আমরা কি লিখবো শোড। আশা করি সবাই বুঝতে পারছেন। তো অন্য ক্লাসে আমরা অন্য একটা চ্যাপ্টারের বা এই চ্যাপ্টারের আরো কোনো জটিল অঙ্ক আমরা করবো, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।